হাই ফ্রেন্ড, আমাদের তো এখানে কাজ শেষ হয়ে গেছে, তো টাইম আছে ওখানে রুমে যাওয়ার এখন টাইম আছে, তার জন্য ভাবলাম একটা ভিডিও করে নিই। কোনোদিন তো ভিডিও বানাই না, আজকে প্রথম বানাইলাম। তো আমাদের এখানে ধরেন তিন চারটা কোম্পানি, মানে তিন চারটা ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরিতে অনেক কিছু তৈরি হয়। আর ওই পেছে যেটা দেখতে পাচ্ছেন না, ওই পেছে যেটা, ওটা হলে আমাদের এটা মেন অফিস, অফিস এই কোম্পানির মেন অফিস। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো আজকে এখানে অনেক গাছ লাগানি আছে, যেমন লঙ্কার গাছ আছে, বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, তাই দেখাবো। হ্যাঁ, তো আপনারা সাথে থাকেন, চলো দেখাই ঘুরে। এই তো ওইখানে চলে এসেছি, লঙ্কার গাছ অনেক ফুল এসে লঙ্কা ধরেছিল। আর এখানকার মানে যারা কাজ করে তারা সব তুলে তুলে খেয়ে নেয়। তো সাদা সাদা যেটা ফুল, সেটা লঙ্কা ধরে। আর এই তো ডন বাবু তো এখানে থাকে, একদম চব্বিশ ঘন্টা থাকে এটা। হ্যাঁ, আর এই তো একটা গাছ। আর ওখানে অ্যালোভেরা অনেক আরও আছে এখানে। আপনার আছে তোমার যেটা যেটা বলে শাকার আলু, মিঠা আলু যেটা বলে, সেটাও আছে এখানে। এখানে আছে সে পুদিনা পাতা আছে। হ্যাঁ, এই যে একটা পুদিনা পাতা, হুম, এটা পুদিনা পাতা। এখানে আছে আরো লঙ্কার গাছ আছে, এখানে লঙ্কার গাছ আছে, লেবুর গাছ আছে, অনেক কিছু আছে। আর একটা দেখাই, এই হলো একটা মিঠা আলু, শরবতি আলু বা শাকারকো আলু বলে। আজ তুলেছে যে খাবো আজকে। ও এখান থেকে এখানে তুলে লেছে, এটা আজ খাবো, খাওয়ার সময় দেখাবো। যে মিঠা আলু, যে শাকারকো আলু যেটা বলছে, সেটা দুটো তুলেছিল। দুটো তোলার পর একটা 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 খারাপ, তা ওটা ফেলে দেওয়া ছিল। আর মাঝে একটা ছিল ভালো, তার মধ্যে অর্ধেক আমাকে দিয়েছে আর আর অর্ধেক ওই ছেলেটা খেয়েছে। তা এখন এটা খাবো, খুব সুন্দর লাগছে দেখে, তো খুব ভালো লাগছে। হুম হুম, ওকে বাই, ভালো থাকো সবাই।